Happy birthday to
Happy birthday to you.
happy birthday
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Barasat Swapna Binay. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা পুরো ইন্টারেস্টিং ও মজাদার হতে চলেছে, কারণ জানো আজকে আমার শ্বশুরের জন্মদিন আর আমি কাজ সেরে আসছি, আর তোমাদের দিদিভাই রূপায়ণ আগে চলে এসছে, আর আমি এখন ঢুকছি মিও মোড়ে। তো মিও মোড়ে কোন কেকটা নেব তোমাদের কাছে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাই যে কোন কেকটা নেব। তো এখানে কেক দেখতে আমি শুরু করে দিয়েছি। তো অনেক রকমের কেক আছে, তো আমার পছন্দ হচ্ছে না যে কোনটা নেব কোনটা নেব। তো শ্বশুরের জন্মদিন বলে কথা, তো একটা তো কেক ভালো দেখে নিতে হবে। শ্বশুরের জন্মদিন এই প্রথমবার হচ্ছে, তো ওই জন্যে রূপায়ণ খুশি, তোমাদের দিদিভাই খুশি, আমার শাশুড়ি মাও খুব খুশি, আর সবথেকে বেশি যদি কেউ খুশি হয় মাম্পি, মানে আমার শালি। অনেকক্ষণ খোঁজার পরে এই কেকটা পছন্দ করলাম। কেকটা কেমন হলো কমেন্টে কিন্তু জানিও। আর কেকের মধ্যে লিখতে বলেছি বাবা, বাবা দেখলে হয়তো অনেকটা খুশি হবে, জানি না বাবা কীরকম কতটা কি খুশি হবে। তো জামাই হয়ে যতটুকু পারছি চেষ্টা করছি। বাবা মা ছেলে মেয়েদের জন্যে সবটুকু উজাড় করে দেয় যাতে ছেলে মেয়ে ভালো থাকে। তো আমরা যখন রিটার্ন করি তো বাবা মারও খুব ভালো লাগে যে ছেলে মেয়েরাও আমাদের জন্যে কিছু করছে। তো তোমরাও করে দেখো, তো বাবা মারাও খুব খুশি হবে। আর ফাইনালি আমি এখন কেকটা নিয়ে নিলাম। আর এখন আমি যাব সল্টলেকের বাড়িতে। আর সল্টলেকের বাড়িতে মা বাবারা থাকে। তোমরা অনেকেই কমেন্ট করেছো সল্টলেকের বাড়িটা কি তোমাদের? না, আমাদের না, বাবা মা এখানে কাজের উদ্দেশ্যে থাকে, তো সেই কারণে আমরা এসেছি। আর এখন এখানেই বাবা মা থাকে বলে সেই কারণেই আমাদের আসা। কিন্তু আমার শ্বশুরবাড়ি হচ্ছে চিংড়িঘাটা, বাসন্তী কলোনি দেবীতে আমার শ্বশুরবাড়ি। আমি সারপ্রাইজ দেবো বলে আমি কাউকে জানাইনি, চুপি চুপি কেক কিনেছি আর শ্বশুরবাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ওরা দেখলে খুব খুশি হবে। তো এখন আমি চলে আসলাম, আর আমাদের রূপায়ণ সোনা কচুরি খাচ্ছে। কে কচুরি বানিয়েছে? কে? মুখ দে বলো।
আর মাসি করছে।
কখন এসছো? ভালো আছো? একটু মুখে বলো।
ভালো আছি।
কষ্ট হচ্ছে? শরীর খারাপ?
জ্বর।
জ্বর? ওষুধ খেয়েছ? ঠিক আছে। ওরা কোথায়?
সব রান্নাঘরে।
মা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছে।
জ্বর দে ভাই আমার।
দাঁড়াও একটু পায়ের ধুলো দাও। কি লুচি?
মটরশুটির কচুরি।
আমি এসেছি বলে আমার শালি খুব খুশি, মুখে প্রকাশ করতে পারছে না, কিন্তু চুপি চুপি হাসছে। কারণ জানো যে জামাইবাবু আসবে খুব ভালো লাগবে সেই কারণে। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে রান্না করছে। তো বাবার ফার্স্ট টাইম জন্মদিন বলে কথা, তো মাম্পি এই উদ্যোগটা নিয়েছিল।
জন্মদিনে কেক কাটবে, দুটো দুটো cake, first time.
First time, first time.
সারপ্রাইজ দেওয়ার একটা অন্যরকম মজা। সারপ্রাইজ দিতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে তোমাদের দিদিভাই স্বপ্নাকে, আর সঙ্গে তো মাম্পি। মাম্পি আমাকে সকাল থেকে ফোন করছে যে জামাইবাবু তুমি আসো, তুমি কখন আসবে কখন আসবে, আমাকে অনেকবার ফোন করেছে। তো আমি বারবার বলেছি আমি আসবো না। তো যথারীতি আমি আর আমার শ্বশুরমশাই কচুরি খেতে শুরু করে দিয়েছি, আর বাড়িতে চলে এসছে অনেক লোক। আচ্ছা, এনাদেরকে কি চিনতে পারছো? এনারা হচ্ছে বিট্টুর মা। মা এসছে, জেঠি এসছে, আর এদিকে আমার বাবাও এসছে জন্মদিনের উইশ করতে। আর তোমাদেরকে তো বলেছিলাম আমার শালি খুব এক্সাইটেড। তো প্রথমবার বাবার জন্মদিন হচ্ছে, তো রূপায়ণ আর মাম্পি একসাথে বসে পড়েছে তো জন্মদিনের কেক সাজানোর জন্যে।
ধরো, আমি কেক
আমরাও এসেছি আপনাদের বাড়িতে। আমাদের ওই বাড়ি তো বড়, এই বাড়ি
বাবা
ভালো আছো দিদি?
ওটা লাগবে আমার। দাও না, লাগবে।
চুপ করো না, চুপ করো।
ওর মধ্যে
এই ছুরিটা কই?
এনে ধরো, এটা ধরো।
ওইটা এটা একটু কাটো তো ছুরিটা।
ওই টিউবলাইট যখন এ হবে, এই দেয়ালে একটা লাইট লাগালে ভালো হবে, নাহলে অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
রূপসার আমার ফোন ওখানে আমার ফোন আছে, দাও তো।
এটা লাগাতে হবে কেকের মধ্যে।
ওটা দিদির ফোন।
এটা কেকে লাগাতে হবে।
এটা কার?
ওইটা মাম্পির ফোন। হ্যাঁ, ওটা দাও তো।
রূপায়ণ বসো।
এটা তো খাবার জল।
না
না, ওখান দিয়ে চলে।
রূপায়ণ, রূপায়ণ তুমি কিন্তু সাইডে সরো, একটু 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 তুমি একটু সাইডে সরো।
হ্যাঁ হ্যাঁ। Happy birthday
Happy birthday
Happy birthday to you.
দুটো কেক কাটছে গাইস, রূপায়ণকে
নাও এবার রূপায়ণ কাটো, নাও কোনটা কাটবে কাটো।
টাইম।
রূপায়ণ সব কটা কাটো। তো এখন আমাদের রূপায়ণ সোনা কেক কাটছে।
রূপায়ণ ভালো করে কাটো।
মনি কাটবে।
এদিকে গোল।
এই এখন
Happy birthday
to you.
তোমার রেখে দাও।
দাদুকে খাইয়ে দাও।
সবাইকে
হ্যাপি বার্থডে টু you দাদু।
দাদুকে
বুড়ো বলিস না।
খাইয়ে দাও।
এই দাদুকে দাও।
ঠাকুর, হ্যাঁ।
দেখি।
দাঁড়া, ও তুলবে, দাঁড়া।
ঠিক জানি।
ঠিক আছে, আমি একটু খাইয়ে দিই, দে দাদুকে।
ও না, রেখে দাও।
গামছা দাও, কাপড়ে পড়ে গেছে।
বাবু নাহলে তুই প্রদীপ ওখানে তো অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট দেওয়া, তুই প্রদীপকে ছেড়ে দে, বল তুমি চলে যাও গাড়ি লালবাড়িতে রেখে যেখানে রাখা আমার গাড়ি করে চলে যাবো।
সবাইকে দিই।
হ্যাঁ, কারণ এখন প্রদীপ দাঁড়িয়ে তো ওর এ হবে।
আপেল খাবো।
তুমি পূজাকে ফোন করো। তুমি পূজাকে ফোন করো এবার, আমার ফোন দিয়ে। বলো আমরা আসছি।
বলতে হবে, এটা দায়িত্ব না।
চলে যাক, দাদা দিয়ে
করো তো পূজাকে না তোমার দাদাকে।
বাবাকে ফার্স্ট টাইম, মানে বাবা ফার্স্ট টাইম কেক কাটলো। আমরা ছোটবেলাতে কোনোদিন কাটিনি, এই ফার্স্ট এই বছর কাটা হলো।
খুব আনন্দ,
আর খুব আনন্দ হলো। আর দুটো কেক কেটেছে বাবা।
আর আমরা বাবাকে ছোটবেলা দিয়ে বলতাম কেক কাটো কাটো, কাটতোই না। এই রূপায়ণের জন্য এখন কাটলো ফার্স্ট টাইম।
ঠিক আছে,
আরেকবার খাও।
তুমি নাম জানো না?
পড়ে যাবে শোনো, ওখানে মাথায় লেগে যাবে।
সবাইকে কেক দিচ্ছ?
কেউ খেতে চাইছে না,
খাচ্ছে না।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে তোমাদের দাদা ভাই, এখানে রূপসোনা, মা, ঠাম্মা সবাই একদম শোয়ার প্রস্তুতিতে। আর এখন ঘড়ির কাঁটায় ঠিক 12টা বাজতে যায়, মানে 7 মিনিট মতন বাকি আছে। আর আজকের দিনটা তো খুব মজা করে কাটালাম। আর এই ফার্স্ট টাইম বাবার একটা বার্থডে সেলিব্রেট করলাম না, সত্যি মনের দিক দিয়ে খুবই ভালো লাগছে। আর এটা সব কিছুর মূল কারণ হলো আমার বোন এত উৎসাহ করে আমাদেরকে ডেকে আনা, মানে আলাদা ওর ব্যাপারটাই বেশি, আমার একটু কমই আছে, কারণ আমি জাস্ট এসছি, কিন্তু ও উৎসাহ করে আমাকে ডেকে এনেছে। তো বন্ধুরা আজকের দিনটা কেমন কাটলো তোমাদেরকে তো সব কিছু শেয়ার করলাম। তো ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু জানিও। তো আজকের এতটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.